এখন যদি আলাই করায় তাহলে করব আচ্ছা বাবা আছে আব্বু আছে আরেকটা বিয়া করছে সব মার কাছে না আছে আমার ছোট একটা ভাই আছে আমি লেখাপড়া করছেন কিছু জি না ভাইয়া লেখাপড়া কেমনে করব সব মার অত্যাচারে সব মার লেখাপড়া করতে পারেন নাই জি না আচ্ছা এখন আপনি বিয়ে বসবেন আপনার ফ্যামিলিগতভাবে

আমরা আমি এক আমার একটা ছোট ভাই আছে আপনি এক আপনি তো একটা ভাই আছে না লেখাপড়া করতে পারেন নাই জি না লেখাপড়া করতে পারেন এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে বিয়ে বয়সেন ঘরে সৎমা বাবা বিয়ে করে আরেক জায়গায় চলে গেছেন নাকি বললেন আচ্ছা আমার নিজের আম্মুরে তালাক দিয়ে আমার সৎমা আকাশন এখন বর্তমান এখন আপনি যে বিয়েটা মানে ব্যক্তিগত বিয়ে আসেন আপনার হ্যাঁ আইছে তো ভাইয়া যৌতুকের জন্য সৎমাকে আর চায় টাকা পয়সা খরচ করা পরে মেয়ের বিয়ে সাথে দেই না আর যত সারা তো ছেলেরা বিয়ে হন করতে চায় না হ্যাঁ তাই তো তার জন্যই তো বলছি কথা বলে আমাদের খুব ভালো লাগলো আপনার ব্যাপারটা খুব ভালো লাগলো ধন্যবাদ আপনাকে